আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel yummy cooking corner. Yummy cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে চিচিঙ্গা দিয়ে গরু মাংস তরকারির রেসিপি। এই রেসিপিটা কিন্তু গ্রাম বাংলার মানুষরা করে থাকে। যারা এখনও এই রেসিপিটাকে ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ Subscribe my channel. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চিচিঙ্গা দিয়ে গরু মাংস রান্না করার জন্য আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণে গরু মাংস ইউজ করেছি। আমি কিন্তু এখানে চর্বিসহ গরুর মাংসটাকে ইউজ করেছি। চিচিঙ্গা দিয়ে চর্বিসহ মাংস রান্না করলে এর টেস্টটা কিন্তু দারুণ হয়। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম পরিমাণে চিচিঙ্গা নিয়েছি। আর ছুরির সাহায্যে চিচিঙ্গার যে উপরের স্কিনটা আছে সেটাকে ছিলে নিয়েছি। এরপর মাঝখান থেকে চিড়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে সাইজটা একটু বড় করেই রেখেছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ, দুটি দিয়ে দিচ্ছি বড় সাইজের ডালচিনি, দুটি তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি দুটি বড় এলাচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি টু স্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় স্পুন, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণকে হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। মাংসের মধ্যে সমস্ত মশলা দিয়ে হাতের সাহায্যে এভাবে মেখে ম্যারিনেট করে মাংসটাকে রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা দারুণ হয়। আমি সচরাচর এভাবেই মাংসটাকে রান্না করে থাকি। মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে পানি। আদা রসুন বাটার যে বাটিটা আছে সেই বাটিটার থেকে এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে আমার মশলাটা ওয়েস্ট হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আমার মাংসের পানির মধ্যে কিন্তু বলক চলে এসেছে। আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানির মধ্যে কিন্তু আমার মাংসটা এখানে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক্সট্রা করে কোনো পানি ইউজ করব না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। এরপর মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর আপনারা দেখে বুঝতেই পারতেছেন আমার মাংস থেকে কিন্তু প্রায় অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে নেড়ে চেড়ে মাংসের সাথে ভালো করে একটু কষিয়ে নেব।
চিচিঙ্গাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে নেড়ে চেড়ে সমান করে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর ঢাকনা তোলার পর আপনারা অলরেডি দেখতেই পাচ্তেছেন আমার চিচিঙ্গাগুলো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। চিচিঙ্গা দিয়ে মাংস রান্না করলে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। যদি আপনি সলিড মাংস দিয়ে একবারে চিচিঙ্গাটাকে রান্না করেন তাহলে কিন্তু টেস্টটা সেরকম সুন্দর হবে না। আর যদি আপনি চর্বি সহ মাংস দিয়ে এই চিচিঙ্গাটাকে রান্না করেন তাহলে এর স্বাদ হবে দুর্দান্ত স্বাদের। আমার মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য এখানে অ্যাড করে দেব এক কাপ পরিমাণে গরম পানি। তরকারির মধ্যে অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আমি মাংসগুলোকে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলের পানির মধ্যে বলক আসার জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্তেছেন আমার তরকারির মধ্যে বলক চলে এসেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব ওয়ান টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই চিচিঙ্গার তরকারি রান্না করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, আমার তরকারি রান্না করা প্রায় ডান। আর আপনারা দেখে বুঝতেই পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। এই রেসিপিটি একবার হলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ট্রাই করলে এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।